বল তোর না আমার তুই নেড়ে দেখেছিস আরে আরে রাখি রাগি যুদ্ধ এই তো ভালো লক্ষণ শুনলি তো রাখির দিন মহাদেব কাকার দোকানে ফ্রি মিষ্টি আমি পা বেহায়া রাখির নামে শুধু মিষ্টি খেতে চাস আমি বেনা প্রেম মানে যুদ্ধ আর যুদ্ধ মানে প্রেম কি করছিস? ঝাটা কোথায় রেখেছিস? মা ও আমায় রাখি পড়াবে না বলেছে রাখির আগেই যুদ্ধ রাখির দিন বুঝি গোলাগুলি হবে তুই কটা রাখি কিনবি তাই বল বাকিটা আমি বুঝে নেব কাকা ও সব চাইতেই পারে কিন্তু কেউ ওকে রাখি পরায় না তোর বোন তোকে পছন্দ করে বলেই তো এত রাগ করে আমার ছোটবেলায়ও এমনই রাখি হতো গরুর গলায় রাখি পড়াতাম আর ঠাম্মিকে কেউ রাখি পরাতো আমার ছটা ভাই ছিল সবাই দৌড়ে পালাত এই রেখে রাখি বানিয়েছি তোরটা থেকে সুন্দর ভালোবাসা মানে তুই তো বলেছিস আমি ভোদা ভাই বোন মানেই ঝগড়া আর লুকোনো আদর

না থাকলে আমার রাখের দিন জমতো না এমন এ হে ভগবান এই ভালোবাসা যেন সারা জীবন থাকে আখির বন্ধন কাঁচা সুতো নয় মন দিয়ে বাঁধা